টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন। স্বাগত জানাচ্ছি উচ্চতর গণিতের আরও একটি নতুন ক্লাসে। আজকের ক্লাসে আমরা আলোচনা করব নবম দশম শ্রেণীর উচ্চতর গণিত পাঠ্য বইয়ের অষ্টম অধ্যায় নিয়ে, অর্থাৎ ত্রিকোণমিতি নিয়ে। ত্রিকোণমিতির আমরা আজকে এমসিকিউ সমাধান করব। আজকের পর্বে থাকছে টাইপ 11। টাইপ 11-এর আমাদের বিষয়বস্তু হচ্ছে থিটার মান হবে পাই বাই 2 থেকে থেটা বড় হবে এবং 2 পাই থেকে ছোট, অর্থাৎ দ্বিতীয় চতুর্ভাগের সকল ত্রিকোণমিতি মানের যে অনুপাতের যে মান, সেই মানগুলো আমরা নির্ণয় করার চেষ্টা করব। আমি তার আগে একটু তোমাদেরকে একটু চতুর্ভাগের হিসাবটা একটু বোঝাইনি। দেখো, আমরা যখন ত্রিকোণমিতিতে চারটা চতুর্ভাগে বিভক্ত করি, চারটা চতুর্ভাগে যখন বিভক্ত করি তখন এখান থেকে 0 ডিগ্রি শুরু হয়ে এই পর্যন্ত 90 ডিগ্রি, এটাকে আমরা লিখি হচ্ছে পাই বাই 2। 90কে লিখি কি বলতো? Pi by 2। Circular সিস্টেমে 90কে লেখা হয় পাই বাই 2। তো এই 90 থেকে আবার 180 পর্যন্ত হচ্ছে পাই, মানে 180। এবার পাই থেকে শুরু করে এই পর্যন্ত 270 ডিগ্রি, মানে 180 থেকে 270, এখানে লেখা হয় 3 পাই বাই 2। তো আমাদের আজকের কাজ হচ্ছে তোমার শুধুমাত্র এই কোয়াড্রেন্টের, আর এই 3 পাই বাই 2 থেকে এই পর্যন্ত হচ্ছে 2 পাই, তাহলে 2 পাই। তারপরে এইটা বাদ, এইটা বাদ, এইটা বাদ, শুধু আজকে আমরা এই পর্ব মানে এই যে দ্বিতীয় চতুর্ভাগে যে সমস্ত ত্রিকোণমিতির যে অনুপাতের যে মানগুলা, সেই মানগুলো আমরা নির্ণয় করার চেষ্টা করব। তো আমাদের আজকের পর্বের প্রথম প্রশ্নটা দেখো, যে প্রথম প্রশ্নে বলা হচ্ছে কি যে, তো প্রথম প্রশ্নে বলা হচ্ছে যে ট্যান থেটা সমান যদি -√3 হয়, তাহলে আমরা একটু যদি লিখে নিই, একটু ডিটেলসে করি, তোমার বুঝতে সুবিধা হবে, পরবর্তীতে তুমি এটা শর্টকাটে করতে পারবে। তো এই -√3 আসলে ট্যান কত ডিগ্রি মান বলো তো? মাইনাসটা তুমি রেখে দাও আর লেখো ট্যান, এই √3 হচ্ছে ট্যান 60 ডিগ্রি মান, তাহলে ট্যান 60কে আমরা লিখতে পারি পাই বাই 3। এখন আমি মান বের করতে চাচ্ছি কোন ঘরে বলো তো? দ্বিতীয় চতুর্ভাগের। একটু খেয়াল করে দেখো, এই ঘরটা হচ্ছে তোমার পাই, আর এইটা হচ্ছে pi by 2, pi by 2। তাহলে পাই বাই 2 আর পায়ের মধ্যবর্তী মান আমি কেমনে বের করব? সেটা হচ্ছে এই পাই থেকে যদি তুমি থেটাকে মাইনাস করো, অর্থাৎ থেটাকে মাইনাস করলে উল্টার দিকে যাবে আর প্লাস করলে সামনের দিকে যাবে। তো যখন তুমি পাই থেকে থেটা মাইনাস করবা তখন তুমি চলে যাবা দ্বিতীয় চতুর্ভাগে। তো দ্বিতীয় চতুর্ভাগে যাওয়ার জন্য আমরা কি করব? আমরা করব হচ্ছে ট্যান থেটা সমান হচ্ছে, এটা লিখবো ট্যান, আর পাই থেকে আমি মাইনাস করব থেটা, আমার এখানে থেটা হচ্ছে পাই বাই 3, তাহলে পাই বাই 3কে মাইনাস করে দাও, এই যে মাইনাস করে দিলাম। এখন শুধু আমরা এটুকুর হিসাব করলে কিন্তু হয়ে যাচ্ছে। তাহলে ট্যান থেটা সমান হচ্ছে ট্যান, এখানে 3 pi into pi, 3 into pi 3 pi, তার মানে 3 পাই বাই হচ্ছে, সেখান থেকে বাদ যাবে একটা পাই, আর নিচে থাকবে হচ্ছে 3। আমি লসাগু করে এটাকে বিয়োগ করলাম। এখন দেখো আমার শুধু এই পার্টটা থেকে অ্যান্সার আসবে, তাহলে ট্যান থেটা সমান হচ্ছে tan 2 pi by 3। তাহলে tan tan কেটে দাও, পাই থেটা সমান কি আসবে বলো তো? 2 pi by 3। এই 2 পাই বাই 3 হচ্ছে আমাদের এই প্রশ্নের সলিউশন। দেখো আমি প্রথম কোশ্চেনটা তোমাদের একটু ডিটেলসে করলাম, এখন তুমি যখন এমসিকিউ করবা তখন তোমার হাতে যথেষ্ট সময় থাকবে না, তাই তুমি এইগুলা কিন্তু লিখবা না, এগুলা কিন্তু তোমার লেখার দরকার নাই, এগুলা লেখার কোনো দরকার নাই। শুধু তুমি এই অঙ্কের হিসাব দেখাবা, তাও এত ডিটেলসে না, জাস্ট এক দুই লাইনের মধ্যে তোমার হয়তো 30 থেকে 35 সেকেন্ড টাইমের মধ্যে কিন্তু এটা সলভ হয়ে যাবে। তো আমাদের অ্যান্সার হচ্ছে 2 পাই বাই 3। তো 2 পাই বাই 3 কোথায় আছে বলো তো? এই দেখো 2 পাই বাই 3, এই হচ্ছে আমাদের অ্যান্সার 2 পাই বাই 3। আমাদের নেক্সট প্রশ্ন আমাদের এই টাইপের প্রশ্ন নাম্বার 214, বলা হচ্ছে tan x equals যদি √3 হয়। দেখো tan x যদি হয় √3, তাহলে এইটার মধ্যে x এর মান নির্ণয় করো। তাহলে এখানে দেখো tan x, তাহলে আমরা লিখবো হচ্ছে tan x equals to minus tan √3 হচ্ছে tan 60 ডিগ্রি মান, তাহলে এখানে লিখবো হচ্ছে কি বলতো পাই বাই 3। এখন আমি চাচ্ছি হচ্ছে দ্বিতীয় চতুর্ভাগের মান বের করতে এখান থেকে, তাহলে এই পাই থেকে মাইনাস করব, থেটা চলে যাব হচ্ছে দ্বিতীয় চতুর্ভাগের মধ্যে, পাই বাই 2 আর পাইয়ের মধ্যে। তাহলে এখানে চলো এই যে মাইনাস tan theta, এখানে মাইনাস tan, এই যে এই মাইনাসটা তুলে আমরা কি করব, এর কোন ঘরে যাবে বলতো? দ্বিতীয় চতুর্ভাগে কিন্তু tan হচ্ছে নেগেটিভ, তাহলে দ্বিতীয় চতুর্ভাগে চলে যাবো, অটোমেটিক্যালি এর মধ্যে নেগেটিভ চিহ্ন চলে আসবে। তাহলে পাই মাইনাস থেটা, থেটা হচ্ছে এখানে আমাদের পাই বাই 3, তাহলে লিখবো হচ্ছে পাই বাই 3। ওকে চলো এটা হিসাব করি। তাহলে tan এখানে 3 into pi 3 pi minus pi, তাহলে 2 পাই, 2 পাই বাই 3। এই পাশে tan আর এই পাশে tan কেটে দাও, x equals to 2 pi by 3। X এর মান বের করতে বলছে, এটাই হচ্ছে আমাদের x এর মান 2 পাই বাই 3। দেখো আগের যে প্রশ্ন আর এই প্রশ্নের অ্যান্সার কিন্তু সেম, কারণ ভ্যালু সেম ছিল তাই অ্যান্সারও সেম হবে। এই যে আমাদের অ্যান্সার হচ্ছে 2 পাই বাই 3। আমরা যদি পরের প্রশ্নটা খেয়াল করি, আমাদের পরের প্রশ্নে বলা হচ্ছে কি দেখো যে tan theta সমান হচ্ছে -1 বাই √3। বলতো 1 বাই √3 tan কত ডিগ্রি ভ্যালু? আমরা জানি 1 বাই √3 মাইনাসটা দিয়ে দাও, 1 by √3 tan 30 degree value, তাহলে লিখবো হচ্ছে পাই বাই 6। এখন এই পার্টটার আমার সেকেন্ড কোয়াড্রেন্টের মান দরকার, তো সেকেন্ড কোয়াড্রেন্টের মান কি? আমার লিমিট হচ্ছে সেকেন্ড কোয়াড্রেন্টে, এখানে হচ্ছে পাই, এই পাই থেকে যখন তুমি থেটাকে মাইনাস করবা তখন উল্টা দিকে এসে দ্বিতীয় চতুর্ভাগে পড়ে যাবা, এই পাই বাই 2 আর পাইয়ের মধ্যে মান পেয়ে যাবা। দেখো তুমি যদি এই পাই থেকে মাইনাস করো তাহলে এখানে পড়বা, <clears throat> ওকে, আর 2 পাই বাই পাই বাই 2 এর সাথে প্লাস করলে তুমি সামনে আসবা, কিন্তু আমরা 2 পাই বাই পাই বাই 2কে ব্যবহার করবো না, আমরা হচ্ছে আদর্শ মান হিসেবে পাইকে ব্যবহার করব। তাহলে এখানে tan theta সমান হচ্ছে tan, এখানে পাই প্লাস হচ্ছে থেটা, সরি মাইনাস থেটা, তো মাইনাস থেটা আমাদের থেটাটা হচ্ছে এখানে এই পাই বাই 6, তাহলে পাই বাই 6কে মাইনাস করবো পাই বাই 6, তাহলে tan theta সমান হচ্ছে ট্যান, এখানে দেখো 6 into pi 6 pi minus pi, তাহলে 5 পাই বাই 6। লসাগু করে তুমি এটাকে বিয়োগ করো, 5 পাই বাই 6 আসবে। দুই পাশে ট্যান বাদ দিলে theta equals to 5 pi by 6। তো বলা হয়েছে থেটার মান কত? থেটার মান হচ্ছে 5 পাই বাই 6। তার মানে আমাদের অ্যান্সার হচ্ছে গ, 5 পাই বাই 6। আশা করি এই যে প্রশ্নের সমাধানটা তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছো। আমরা এবার পরের প্রশ্নে যদি একটু চলে যাই, এটাও সেম টাইপের কোশ্চেন, প্রথম কোশ্চেনের মতো অ্যান্সারও কিন্তু সেম হবে। তারপর আমি তোমাদের একটু ডিটেলসে যদি করে দেখাই, দেখো এখানে আছে কি tan square, tan square A সমান হচ্ছে 3। তাহলে ট্যান এ সমান কি হবে বলো তো? ট্যান এ সমান হচ্ছে তোমার √3। ওকে, তো এখানে √3 ট্যান কত ডিগ্রি ভ্যালু বলো তো? √3 হচ্ছে ট্যান 60 ডিগ্রি ভ্যালু। তাহলে লিখবো হচ্ছে ট্যান তোমার হচ্ছে কি বলো তো, 60 ডিগ্রি মানে হচ্ছে পাই বাই 3। ওকে, এখন দরকার হচ্ছে আমার দ্বিতীয় চতুর্ভাগের মান। তাহলে এখানে পাই থেকে তুমি যখন থেটাকে মাইনাস করবা তখন তুমি এই দ্বিতীয় চতুর্ভাগে এসে পড়বা। তাহলে ট্যান এ সমান হচ্ছে ট্যান কি হচ্ছে বলতো, pi pi minus pi by 3। Okay, তো এই পার্টটা হিসাব করো, করলে কি পাচ্ছ বলতো, ট্যান এখানে 3 পাই মাইনাস পাই, তাহলে 2 পাই বাই 3। ট্যান ট্যান কেটে দিলে এর মান কত আসবে বলতো, এ আসবে হচ্ছে 2 পাই বাই 3। এই দেখো এর মান হচ্ছে 2 পাই বাই 3 চলে আসছে, এর মান 2 পাই বাই 3। তাহলে আমাদের এর মান হচ্ছে 2 পাই বাই 3। এই যে অ্যান্সার দেখো 2 পাই বাই 3। আমরা এখন 217 নম্বর প্রশ্নে যাব এবং 217 নম্বর প্রশ্নটা আমরা একটু পড়বো। লেখা আছে ট্যান থেটা সমান -1 হলে 0 থেকে থেটা বড় আর পাই থেকে ছোট হলে থেটার মান কত। দেখো এখন যদি আমরা এখানে একটু খেয়াল করি, আমাদের দেওয়া আছে কি বলতো, ট্যান থেটা সমান হচ্ছে -1। তো -1 ট্যান কত ডিগ্রি মান তোমরা নিশ্চয়ই জানো যে ট্যান থেটা সমান -1 হচ্ছে ট্যান 45 ডিগ্রি মান। তাহলে এখানে লিখবো হচ্ছে ট্যান 45 ডিগ্রি মান হচ্ছে পাই বাই 4। ওকে, তাহলে ট্যান থেটা আমাকে বের করতে হবে সেকেন্ড কোয়াড্রেন্টের মান। তো সেকেন্ড কোয়াড্রেন্টের মান বলছে কি, পাই থেকে যখন থেটাকে মাইনাস করা হয় তখন সেকেন্ড কোয়াড্রেন্টে যাওয়া হয়। তাহলে পাই থেকে মাইনাস করবো থেটা, এখানে থেটা বলতে আমরা বুঝি হচ্ছে পাই বাই 4কে, তাহলে এখানে পাই বাই 4। এই পার্টটার হিসাব করো তুমি, তাহলে ট্যান থেটা সমান হচ্ছে ট্যান, এখানে আমরা পাচ্ছি কত বলতো, 4 ইন্টু পাই 4 পাই, এখানে লসাগু করলে কি হয় 4, তাহলে এখানে 4 পাই মাইনাস হচ্ছে পাই, তাহলে কি পাবা তুমি বলো তো, পাবা হচ্ছে ট্যান 3 পাই বাই 4। তাহলে দুই পাশ থেকে ট্যান বাদ দিয়ে দাও, তাহলে থেটা সমান কি পাবা, থেটা সমান পাবা হচ্ছে 3 পাই বাই 4। তো আমাকে বের করতে বলা হয়েছিল কিসের ভ্যালু বলো তো, বের করতে বলা হয়েছে হচ্ছে থিটা এর ভ্যালু, তাহলে থিটার ভ্যালু হচ্ছে 3 পাই বাই 4। তাহলে আমাদের অ্যান্সার কোনটা? আমাদের অ্যান্সার হচ্ছে এইটা, 3 পাই বাই 4। এই খ হচ্ছে আমাদের এই প্রশ্নের অ্যান্সার, 3 পাই বাই 4। তো 218 নম্বর প্রশ্নে আমাদের আছে কি বলতো? আছে হচ্ছে cos theta equals to minus root 3 by 2, যেখানে লিমিট হচ্ছে থেটার পাই বাই 2 থেকে বড় আর পাই থেকে ছোট, মানে হচ্ছে 90 থেকে বড় 180 থেকে ছোট, তার মানে হচ্ছে দ্বিতীয় চতুর্ভাগের অবস্থান। এই হচ্ছে আমাদের প্রথম চতুর্ভাগে 90 পর্যন্ত, এই হলো পাই বাই 2, এখান থেকে এই পর্যন্ত পাই, তাহলে আমাদের এই দ্বিতীয় চতুর্ভাগের অবস্থান। এই চতুর্ভাগের মান বের করতে গেলে পাই থেকে থেটাকে মাইনাস করতে হয়। আগে থেটার মানটা বের করব, তারপর পাই থেকে মাইনাস করলে আমরা এই মানটা পেয়ে যাব। তাহলে আমরা পাচ্ছি কি বলতো, cos theta সমান হচ্ছে মাইনাস রুট 3 বাই 2, তাহলে cos theta সমান হচ্ছে মাইনাস এই রুট 3 বাই 2 হচ্ছে cos 60 degree মান, তাহলে 60 তো লিখতে পারবো না, লিখবো হচ্ছে পাই বাই 6, এটা হলো 60 ডিগ্রি। এখন আমরা কি করব, cos theta সমান হচ্ছে এই কোয়াড্রেন্টের মান কেমনে বের করব, tan এই হলো পাই, তার সাথে আমরা মাইনাস করলাম থেটা, এই হচ্ছে পাই বাই 6। ওকে, সরি, এটা আমাদের ছিল হচ্ছে cos, আমরা এখানে cos লিখবো, cos, তাহলে cos theta। এখন দেখো এখানে যে cos theta সমান হচ্ছে cos 6 into pi, 6 pi minus করবো তা থেকে পাই, তাহলে 5 পাই বাই হচ্ছে 6, তাহলে দুই পাশের cos কেটে দাও, তাহলে theta equals to 5 pi by 6। এ দেখো আমরা মান পেয়ে গেছি 5 পাই বাই 6। তাহলে আমাদের অ্যান্সার কোনটা বলো তো, 5 পাই বাই 6। তাহলে আমরা 218 অ্যান্সার পাচ্ছি হচ্ছে ক, যেখানে লেখা আছে যে 5 পাই বাই 6। আমরা পরের প্রশ্নে চলে যাই। আমাদের এই প্রশ্নটা একটু ডিফারেন্ট এবং খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। এ দেখো 3 স্টার মার্ক করা আছে আমাদের এই সাজেশনে, কিন্তু তোমার রেড কালার যেগুলো মার্ক করা এবং স্টার মার্ক করা এগুলো কিন্তু বেশি গুরুত্বপূর্ণ। আচ্ছা, এখন এই যে এখানে বলা হচ্ছে যে কট থেটা সমান হচ্ছে -12/5 এবং কট ও কোসেক বিপরীত চিহ্ন বিশিষ্ট, কট এবং কোসেকের চিহ্ন হচ্ছে আলাদা হবে। আচ্ছা, তো এবং হলে সাইনের মান নির্ণয় করো। দেখো কট যদি নেগেটিভ হয়, কট কোথায় নেগেটিভ আর কোসেক বলছে পজিটিভ, তাহলে দ্বিতীয় চতুর্ভাগের ক্ষেত্রে আমরা যদি একটু চতুর্ভাগের হিসাব দেখাই তোমাদেরকে, যে এই হলো আমাদের যদি চতুর্ভাগে বিভক্ত করি তাহলে এখানে হচ্ছে কট থাকবে পজিটিভ আর কোসেক হচ্ছে এইখানে থাকবে পজিটিভ। তাহলে বলা হচ্ছে যে কট এবং কোসেক বিপরীত চিহ্ন বিশিষ্ট, মানে কট আছে নেগেটিভ, তাহলে কট নেগেটিভ হবে, কোসেক পজিটিভ হবে, তাহলে কট চলে আসবে এখানে, কট এখানে কিন্তু নেগেটিভ, কট থেটা এখানে কি নেগেটিভ আর কোসেক থেটা এখানে পজিটিভ। দেখো তারা বিপরীত চিহ্ন বিশিষ্ট হলো।
আবার এই যদি তুমি চতুর্থ চতুর্ভাগে নাও সেক্ষেত্রে কট ও নেগেটিভ হবে, কোসেক ও নেগেটিভ হবে, একই চিহ্ন হয়ে যাবে। আবার যদি তুমি প্রথম চতুর্ভাগে নাও সেক্ষেত্রে হবে কি বলতো, দুইজনই পজিটিভ হয়ে যাবে। আর এখানে আবার কট হচ্ছে পজিটিভ, কট আবার নেগেটিভ। তাহলে আমার এই ঘরটা হচ্ছে আমাদের অবস্থান এখানে। তো এই ঘরের মধ্যে আমাদের বলা হয়েছে সাইনের মান নির্ণয় করো। সাইন আবার এটা কিন্তু আবার সাইন আবার কিন্তু পজিটিভ, কারণ এই দ্বিতীয় চতুর্ভাগটা সাইন আর কোসেকের এই দুইজন এখানে পজিটিভ। তো সাইনের মানটা বের করব, সমস্যা নাই। আমরা একটা যদি একটা সমকোণী ত্রিভুজ নিয়ে নিই তাহলে আমরা জানি কি বলতো যে কটের সূত্র হচ্ছে, ধরো কট থেটা, তো এটাকে থেটা ধরলাম, তাহলে এখানে কট হচ্ছে ট্যানের উল্টা, ট্যান হচ্ছে লম্ব বাই ভূমি, তাহলে এটা হচ্ছে ভূমি বাই লম্ব, ভূমি বাই কি লম্ব, ভূমি বাই লম্ব। তাহলে আমরা মনে করলাম যে এটা ভূমি হচ্ছে 12 আর লম্ব হচ্ছে 5। ওকে, তাহলে এই ভূমিটা অ্যাকচুয়ালি মাইনাস হবে, যাক সমস্যা না, ওটা কোনো বিষয় না। আমরা এখন বের করবো হচ্ছে অতিভুজ, কারণ এ দেখো ভূমি এক্স অক্ষ বিপরীত দিকের এই মানগুলো কিন্তু নেগেটিভ হয়, তাহলে এখানে ভূমিটা আমাদের নেগেটিভ। আচ্ছা, এখন দ্বিতীয় চতুর্ভাগে আমার পিথাগোরাসের সূত্র যদি আমি দিই তাহলে এখানে কত হয়, 12 স্কোয়ার আর হচ্ছে প্লাস হচ্ছে 5 স্কোয়ার, পাবা কত তুমি 13, কত পাচ্ছ বলো তো 13। তার মানে অতিভুজের মানটা আমরা পাচ্ছি হচ্ছে 13। তাহলে অতিভুজের মানটা দেবে 13 পায়, তাহলে সাইনের ফর্মুলা কি, সাইন থেটা বা সাইন এ থেটা সমান হচ্ছে লম্ব বাই অতিভুজ। তাহলে এখানে লম্ব কত বের করছি, লম্ব তো দেওয়াই ছিল 5, আর অতিভুজ কত, অতিভুজ হলো 13, তাহলে 5/13, এটা হচ্ছে পজিটিভ হবে, কারণ কোসেক আর কোসেক যদি বিপরীত হয়, কট যদি নেগেটিভ হয় তাহলে কোসেক হবে পজিটিভ, আর কোসেক যদি পজিটিভ হয় সাইন হবে পজিটিভ, কারণ কোসেক আর সাইন কিন্তু একই ঘরে থাকে। তাহলে আমাদের অ্যান্সার কি বলতো, 5/13। ওকে, এই হচ্ছে আমাদের 5/13, পজিটিভ 5/13, এটা আমাদের অ্যান্সার। আমরা পরের প্রশ্নে যদি দেখি যে সাইন 220, সাইন থেটা সমান যদি 4/5 এবং π/4 থেকে থেটা বড় আর হচ্ছে পাই থেকে ছোট, আবারও সেকেন্ড কোয়াড্রেন্টের ভ্যালু যাচ্ছে। তো এখানে বলা হচ্ছে কি কস থেটার মান নির্ণয় করো। তো সাইন থেটা থাকলে কস থেটার মান তো বের করা যাবে, কোনো সমস্যা নাই, কিন্তু কস থেটা কিন্তু আবার সেকেন্ড কোয়াড্রেন্টে কিন্তু নেগেটিভ। তো এখন আমরা যদি এখানে একটু দেখি যে সাইনের মানটা কি, সাইন থেটা থেকে যদি আমি একটা রাইট ট্রায়াঙ্গেল আঁকার চেষ্টা করি, তো রাইট ট্রায়াঙ্গেল এখানে থেটা ধরলাম, তাহলে সাইনের ফর্ম হচ্ছে তোমার লম্ব বাই হচ্ছে অতিভুজ, তাহলে এটা হবে লম্ব কারণ থেটার বিপরীত বাহু লম্ব, আর রাইট অ্যাঙ্গেলের অপোজিট সাইড হচ্ছে হাইপোটেনিয়াস বা হচ্ছে অতিভুজ। তাহলে অতিভুজটা আমরা জানি, লম্বটাও জানি, বেস তো বের করা যাবে কিভাবে বলতো, √5 square minus 4 square equals to 3, তাহলে আমরা এটা পাচ্ছি 3। তো সাইন থেটার মান ছিল হচ্ছে তোমার কত বলতো 4/5, আমাকে বের করতে বলা হয়েছে কস থেটার ভ্যালু। তাহলে কস থেটা কত হবে, কস হচ্ছে ভূমি বাই অতিভুজ, তাহলে ভূমি হচ্ছে এখানে 3 আর অতিভুজ হচ্ছে 5, কিন্তু বলো লিমিট কোথায়, কোন ঘরে পড়ছে, সেকেন্ড কোয়াড্রেন্ট। এই দেখো π/2 এখান থেকে বড় আর পাই থেকে ছোট, সেকেন্ড কোয়াড্রেন্ট। সেকেন্ড কোয়াড্রেন্টে কিন্তু কস হচ্ছে নেগেটিভ, কস থেটা কি বলতো নেগেটিভ, তাহলে এখানে একটা মাইনাস চিহ্ন দাও, এই -5/3 হচ্ছে আমাদের ভ্যালু।
তাহলে -5/3 কোথায় আছে বলো তো? সরি, -3/5। তো কসের ভ্যালু হচ্ছে -3/5। এই যে -3/5, এই যে -3/5 দেখতে পাচ্ছ, এটাই হচ্ছে আমাদের এই প্রশ্নের সমাধান। অর্থাৎ তোমার হচ্ছে কত বলো তো, এই -3/5, অর্থাৎ খ। আচ্ছা, আমরা পরের প্রশ্নে চলে যাব। পরের প্রশ্নে যদি আমরা যাই তাহলে একটু দেখবা যে এখানে সাইন থেটা সমান 4/5 ছিল, আর এখানেও সাইন থেটা সমান 4/5, tan by pi by 2 থেকে থেটা বড়, পাই থেকে ছোট, লিমিটও কিন্তু সেম। এখানে কসের মান বের করছি, ট্যানের মান বের করবো, তার মানে আমাকে এটাকে নতুন করে আর বোঝাতে হচ্ছে না। তো আমরা আগের চিত্র তো দেখতে পাচ্ছি যে চিত্রে আমরা এই মানগুলো বের করে রাখছিলাম। এখন শুধু এই কসের পরিবর্তে লাগবে হচ্ছে ট্যানের মান। তো ট্যানের মান যখন বলবে, আমরা ট্যানের সূত্র কি জানি বলতো? ট্যান থেটা সমান জানি হচ্ছে লম্ব বাই ভূমি। তাহলে এখানে লম্ব হচ্ছে 4 আর ভূমি হচ্ছে 3, লম্ব হচ্ছে 4 আর ভূমি কি 3। তাহলে আমরা লিখে দিব হচ্ছে 4/3। এখন কথা হচ্ছে এটা কোন চতুর্ভাগে? দ্বিতীয় চতুর্ভাগে। তাহলে দ্বিতীয় চতুর্ভাগটা এখানে ছিল, এখানে ট্যান থিটাও কিন্তু নেগেটিভ, তাহলে একটা মাইনাস চিহ্ন দিয়ে দিবা, -4/3। তাহলে ট্যান হয়ে যাবে কি -4/3। তাহলে আমাদের প্রশ্ন উত্তর হচ্ছে এই যে ক, -4/3। পরের কোশ্চেনটা যদি আমরা একটু দেখি, আমাদের পরের কোশ্চেনে বলা হয়েছে কি বলতো? পরের কোশ্চেনটাতে আমাদের বলা হচ্ছে যে সাইন এ এবং কস এ বিপরীত চিহ্ন বিশিষ্ট, যেখানে কস হচ্ছে মাইনাস ভ্যালু, দেখো কসের মান হচ্ছে -1/√3। আচ্ছা, কসের মানটাকে আগে নিয়ে আসি। কস এ সমান হচ্ছে -1/√3। আচ্ছা, তো 1/√3 কসের এই ধরনের অ্যাঙ্গেলের মান তো আমরা জানি না, তাহলে রাইট ট্রায়াঙ্গেল বা সমকোণী ত্রিভুজ ব্যবহার করব। কসের সূত্র আমরা জানি হচ্ছে ভূমি বাই অতিভুজ। কি জানি বলতো? ভূমি বাই অতিভুজ। আচ্ছা, তাহলে এখানে √3 আর হচ্ছে অতিভুজ, সরি ভূমি বাই অতিভুজ, ভূমি হচ্ছে 1 হবে। চিত্র এই দেখো 1/√3, cos 1/√3, তাহলে 1 হচ্ছে ভূমি আর অতিভুজ হচ্ছে তোমার কত বলতো? √3। তো অতিভুজ তো ঋণাত্মক হয় না, তাহলে ভূমিটা ঋণাত্মক হবে। আর এবার বের করতে হচ্ছে লম্ব। তো লম্ব বের করবো কি করে? এই যে এই √3 স্কোয়ার মাইনাস মাইনাস ওয়ানের উপর করলাম স্কোয়ার, তাহলে কি পাচ্ছি বলতো? আমরা পাচ্ছি হচ্ছে 3 মাইনাস 1, কারণ রুট স্কোয়ার করলে একের স্কোয়ার করলে একই হবে। এবং এখানে হিসাব করে কত পাচ্ছ তুমি বলো তো? পাচ্ছ হচ্ছে √2। কত পাচ্ছ? √2। তাহলে আমরা এখানে লম্বটা পেয়ে গেলাম। লম্বের মান কত আসছে? এই লম্বের মান আসছে হচ্ছে √2, এই যে √2। এখন বের করতে হবে কিসের মান? কোসেকের মান। তো কোসেক আসলে কি? কোসেকের ফর্মুলা কি? কোসেক হচ্ছে কার উল্টা বলো তো? সাইনের উল্টা। তাহলে কোসেক এ, এখানে এ হচ্ছে আমাদের থেটা, এখানে ধরো এ, তাহলে কোসেক এ। এখন কোসেক হচ্ছে সাইনের উল্টা, সাইন হচ্ছে লম্ব বাই অতিভুজ, পারপেন্ডিকুলার বাই হাইপোটেনিয়াস, তাহলে কোসেক হবে হাইপোটেনিয়াস বাই পারপেন্ডিকুলার, অর্থাৎ √3 বাই √2। এটা হচ্ছে আমাদের অতিভুজ আর এটা হচ্ছে আমাদের লম্ব, অতিভুজ বাই লম্ব কোসেকের সূত্র। এবং এটা কোথায় আছে বলতো? সাইন এবং কস বিপরীত চিহ্ন বিশিষ্ট, তাহলে কস হচ্ছে নেগেটিভ, সাইন হচ্ছে পজিটিভ। তাহলে সাইন পজিটিভ কোথায়? সাইন পজিটিভ হচ্ছে প্রথম চতুর্ভাগে আর দ্বিতীয় চতুর্ভাগে। আমাদেরকে বল, এটা হলো প্রথম চতুর্ভাগ, ফার্স্ট কোয়াড্রেন্ট, এটা হলো সেকেন্ড কোয়াড্রেন্ট। তো সেকেন্ড কোয়াড্রেন্টে sine positive, cosec positive, first কোয়াড্রেন্টে সবাই পজিটিভ। এখন বলছে বিপরীত চিহ্ন, তাহলে কস হতে হবে নেগেটিভ এবং সেকেন্ড কোয়াড্রেন্টে কিন্তু কস নেগেটিভ। তাহলে আমাদের সেকেন্ড কোয়াড্রেন্টের ভ্যালু হচ্ছে কস যেহেতু নেগেটিভ এবং কোসেক হবে পজিটিভ, তার মানে √3 বাই √2। এই √3 বাই √2 হচ্ছে আমাদের √3 বাই √2 হচ্ছে আমাদের এই প্রশ্নের অ্যান্সার। আশা করি তোমরা এই কোশ্চেনটা বুঝতে পেরেছো। আমরা এখন চলে যাব হচ্ছে সাইন আছে সাইন 4/5 এবং লিমিট হচ্ছে আবারও সেকেন্ড কোয়াড্রেন্টের পাই বাই 2 থেকে থেটা বড় আর পাই থেকে ছোট। তো আমরা সাইন কোথায় যাব? এই দেখো সাইনের ভ্যালু আমরা যদি এটাকে থেটা ধরি তাহলে থেটা, আমরা জানি সাইনের ফর্মুলা লম্ব বাই অতিভুজ, তাহলে এখানে 4, লম্ব হচ্ছে 4 আর অতিভুজ হচ্ছে 5। তাহলে ভূমিটা আমরা বের করতে পারবো পিথাগোরাস সূত্র দিয়ে 3 আসবে, তোমরা জানো আমরা বারবার একই জিনিস সলভ করছি। ওকে, 5 স্কোয়ার মাইনাস হচ্ছে 4 স্কোয়ার সমান সমান 3। তাহলে আমরা বেসটা পেয়ে গেলাম হচ্ছে 3। এখন বলা হয়েছে যে ট্যানের মান বের করো। দেখো এখন সেকেন্ড কোয়াড্রেন্টের মধ্যে ট্যানের ফর্মুলা কি হবে? ট্যান সমান সমান জানিস লম্ব বাই ভূমি, তো এখানে লম্ব হচ্ছে 4 আর ভূমি হচ্ছে 3। এখন সেকেন্ড কোয়াড্রেন্টের ট্যান, আমার ট্যান কিন্তু নেগেটিভ হবে। সেকেন্ড কোয়াড্রেন্ট ট্যান কি হবে বলতো? ট্যান হবে নেগেটিভ। আর যদি ট্যান নেগেটিভ হয় তাহলে থেটা সমান সমান কি হচ্ছে? -4/3, এখানে কিন্তু মাইনাস হবে। হ্যাঁ, তো ট্যান থেটা বলছে, ট্যান থেটা সমান হচ্ছে -4/3। এই যে -4/3, এইটাই হচ্ছে আমাদের এই প্রশ্নের উত্তর। আশা করি তোমরা এই -4/3 কেন হলো বুঝতে পেরেছো, কারণ এটা চতুর্ভাগের জন্য, এই চতুর্ভাগে ট্যান থেটা হচ্ছে নেগেটিভ, ট্যান থেটা হচ্ছে কি বলতো নেগেটিভ, এর দ্বিতীয় চতুর্ভাগ, তো দ্বিতীয় চতুর্ভাগে ট্যান নেগেটিভ হয়, জাস্ট তুমি যেটা মান আসবে লম্ব বাই ভূমি, তার সামনে একটা মাইনাস চিহ্ন দিবা। এই যে আমি মাইনাস চিহ্নটা দিয়ে রাখছি, এই যে এটা আমাদের অ্যান্সার। তাহলে -4/3 আমরা কোথায় পাচ্ছি? হ্যাঁ, আমরা -4/3 পাচ্ছি হচ্ছে আমাদের এই কোশ্চেনের খতে। তাহলে আমাদের 223 নম্বর কোশ্চেনের অ্যান্সার হচ্ছে -4/3। তো আমরা কিন্তু এই প্রশ্নের সাথে সাথে আমাদের এই যে টাইপ ছিল, টাইপ 11-এর যে সমস্যাগুলো ছিল, গাণিতিক যে সমস্যা বা এমসিকিউর যে সমস্যাগুলো আমরা সমাধান করতে পেরেছি। আশা করি সমাধানের প্রত্যেকটি মানে এই যে প্রশ্নের যতগুলো প্রশ্ন ছিল প্রত্যেকটি প্রশ্নের সমাধান তোমরা ঠিকঠাক বুঝতে পেরেছো। তোমাদের নিশ্চয়ই ক্লাসটি ভালো লেগেছে। পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ক্লাসটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।